আমি যদি জানি না ঈমান কাকে বলে, তাহলে কেমন করে বুঝবো আমার অন্তরে ঈমান আছে কি নাই? বলেন তো আপনারা, যে ব্যক্তি ঈমান কাকে বলে জানে না, সে কিভাবে বুঝবে তার ঈমান আছে কি নাই? বোঝার কোনো উপায় নেই। আমার অন্তরে ঈমান আছে কিনা সেটা অনুধাবন করার জন্য জরুরি ভিত্তিতে জানতে হবে ঈমান কাকে বলে। এই প্রশ্ন আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল, সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছিলেন। জিবরিল জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে? বুঝে থাকলে বলুন, ঈমান কাকে বলে? এই প্রশ্নের জবাব আজকে আমাদের নূতনভাবে শিখতে হবে না দেড় হাজার বছর আগে রাসূল শিক্ষা দিয়ে গেছেন? রাসূল শিক্ষা দিয়ে গেছেন। জিবরিল প্রশ্ন করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাবে বলে দিয়েছিলেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। কটা কথা? ছয়টা কথা। এই ছয়টা কথা কোরআনের বিভিন্ন আয়াতে, রাসূলের বিভিন্ন হাদিসে উল্লেখ আছে। জিবরিলের প্রশ্ন সম্বলিত হাদিসে ছয় কথা সুস্পষ্টভাবে উল্লেখ আছে। কিন্তু আমাদের সমাজের যে সমস্ত মুসলমান জেনে শুনেই স্বেচ্ছায় সজ্ঞানে ঠান্ডা মাথায় কুরআন হাদিসের শিক্ষা থেকে বহু দূরে অবস্থান করেন। আমাদের বর্তমান সমাজের বেশিরভাগ মুসলমানের অবস্থাটা এমনই, যারা ঈমান কাকে বলে কুরআন হাদিস থেকে তা শিকার দরকার মনে করেন না, ইসলাম কাকে বলে কুরআন হাদিস থেকে তা শিকার দরকার মনে করেন না। দুনিয়াতে অনেক কিছুই শিকার দরকার মনে করেন, কিন্তু যে কোরআন না জানলে আমার ঈমান থাকবে না, যে হাদিস না শিখলে আমার ঈমান থাকবে না, সেই কোরআন হাদিস শিকার দরকার মনে করেন না, অন্য কিছু শিকার দরকার মনে করেন। এমন মুসলমানের সংখ্যাই বর্তমানে বেশি, এমন মুসলমানের সংখ্যাই বর্তমানে বেশি। কাজেই যারা কোরআন হাদিস শিখেন না, কোনো অসুবিধার কারণে শিখেন না অথবা শিখার দরকার মনে করেন না, তারা তো কোরআন হাদিস থেকে খুঁজে বের করতে পারবেন না যে ছয়টা জিনিস বিশ্বাস করার নাম ঈমান রাসূল বলেছেন। সেই ছয়টা জিনিস কি কি কোরআনে উল্লেখ আছে, হাদিসে উল্লেখ আছে, কিন্তু যারা কোরআন হাদিস পড়ি না, শিখি না, জানি না, আমাদের তো বের করার উপায় নাই। আমরা ইমান ইমানের ছয় কথা পাবো কোথায়? এই সমস্ত মুসলমানদের জন্য উলামায়ে কেরাম একটা সহজ ব্যবস্থা করেছেন। কোরআন হাদিসের বর্ণিত ইমানের ছয় কথা। কত কথা বিশ্বাস করার নাম ইমান? ছয় কথা। কোরআন হাদিসের বর্ণিত ইমানের ছয় কথা যারা কোরআন হাদিস শিখার সুযোগ পায় না তাদের জানার জন্য একটা কলেমার অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এখন আপনার কোরআন শিখতে হবে না ইমান জানার জন্য, হাদিস শিখতে হবে না ইমান জানার জন্য, ওই কলেমাটা বুঝে শুনে গ্রহণ করলেই আপনি ইমানদার হয়ে যাবেন। এই কলেমাটার নাম হলো ইমানে মুফাসসাল। সেখানে বলা হয়েছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর মর্ম হলো, আমি এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করলাম, দুই নম্বরে আমি আল্লাহর ফিরিস্তাগণ বিশ্বাস করলাম, তিন নম্বরে আমি আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাবগুলি বিশ্বাস করলাম, চার নম্বরে আমি আল্লাহর প্রেরিত নবী রাসূলগণকে বিশ্বাস করলাম, পাঁচ নম্বরে আমি আল্লাহর নির্ধারিত তকদির বিশ্বাস করলাম, ছয় নম্বরে আমি মরণের পরবর্তী চিরস্থায়ী জীবন আখেরাতের জীবনকে বিশ্বাস করলাম। সামনের কথাগুলি বোঝার জন্য এই ছয় কথা আমি বলার পরও যাদের মনে থাকবে না মনে করেন, তাদের জন্য আবার বলছি, রাসূল হাদিস শরীফে জিবরিলের প্রশ্নের জবাবে বলে দিয়েছেন এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। এক নম্বরে আল্লাহ বিশ্বাস, দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস, তিন নম্বরে আসমানি কিতাব তথা কোরআন বিশ্বাস, চার নম্বরে নবী রাসূল বিশ্বাস, পাঁচ নম্বরে তকদির বিশ্বাস, ছয় নম্বরে আখেরাত বা পরকাল বিশ্বাস।
আমি জিজ্ঞাসা করলে কি বলতে পারবেন কেউ যে এই ছয় কথার প্রথম কথা কি? আল্লাহ বিশ্বাস। দ্বিতীয়টা কি? ফিরিস্তা বিশ্বাস। তৃতীয়টা কি? কোরআন বিশ্বাস। চতুর্থটা কি? নবী রসুল বিশ্বাস। পাঁচ নম্বরটা তকদির, ছয় নম্বর আখেরাত। পাঁচ নম্বর তকদির, ছয় নম্বর আখেরাত। শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, এতদঞ্চলের সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার ও আমার পর্দানিসীন মা ও বোনেরা, সারা দুনিয়ার সমস্ত মানুষের জন্য সবচেয়ে বড় অমূল্য সম্পদ হলো তার ঈমান। ঈমানের চেয়ে বড় মহামূল্যবান সম্পদ মানুষের জীবনে আর কিছু হতে পারে না। তার কারণ, যেই ব্যক্তি ঈমানদার অবস্থায় মরণ বরণ করে তার চিরস্থায়ী ঠিকানা হয় জান্নাতে। আর যে ব্যক্তি ঈমান হারা হয়ে মরণ বরণ করে তার ঠিকানা হয় চিরস্থায়ী জাহান্নামে। যে ঈমান থাকলে চিরকালের জন্য জান্নাতে ঠিকানা হয়, যে ঈমান না থাকলে চিরকালের জন্য জাহান্নামে ঠিকানা হয়, সেই ঈমানের চেয়ে বড় মূল্যবান সম্পদ মানুষের জীবনে আর কিছু হতে পারে না। আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, মানুষের জীবনে সবচেয়ে বড় মূল্যবান সম্পদটা কি? তার ঈমান। যতদিন পর্যন্ত দুনিয়াতে একটা মানুষের অন্তরেও ঈমান থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ জগৎটা ধ্বংস করবেন না। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী, নালা, মানব, দানব, জীব, জন্তু, কীট পতঙ্গ সব কিছু টিকে থাকবে কতদিন? মানুষের অন্তরে ঈমান থাকবে যতদিন।
যখন একটা মানুষের অন্তরেও ঈমান থাকবে না, আল্লাহ জগতের কিছুই রাখবেন না, সব ধ্বংস করে দেবেন। এই জগৎটা ধ্বংস করে দেওয়ার নাম ওই কিয়ামত। যতদিন পর্যন্ত একটা মানুষের অন্তরেও ঈমান থাকবে ততদিন পর্যন্ত দুনিয়া কিয়ামত হবে না। যখন একটা মানুষের অন্তরে ঈমান থাকবে না তখন আল্লাহ জগৎ রাখবেন না, জগৎ ধ্বংস করে দেবেন, কিয়ামত হয়ে যাবে। আমার কথা বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, আজও পর্যন্ত কিয়ামত হয় না কেন? কিছু না কিছু মানুষের অন্তরে ঈমান আছে, এই জন্য কিয়ামত হয় না। দুনিয়ার জীবনেই ঈমানের কত বড় মূল্য এখান থেকে আমরা অতি সহজে অনুধাবন করতে পারি। একটা মানুষের অন্তরে ঈমান থাকা অবস্থায় চন্দ্র চন্দ্রের গতিতে চলতে থাকবে, সূর্য সূর্যের গতিতে চলতে থাকবে, গ্রহ নক্ষত্র আপন আপন গতিতে চলতে থাকবে, আসমান আসমানের জায়গায় বহাল থাকবে, জমিন জমিনের জায়গায় বহাল থাকবে, সমস্ত জগৎবাসী বহাল তবিয়তে চলতে থাকবে, একমাত্র কোনো মানুষের অন্তরে ঈমান থাকার কারণে। আর পরকালে আগেই বলেছি, যারা ইমানদার অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হবে, পরকালে চিরস্থায়ী জান্নাতে হবে তাদের ঠিকানা। যারা ঈমান হারা হয়ে দুনিয়ার থেকে বিদায় হবে, পরকালের চিরস্থায়ী জাহান্নামে হবে তাদের ঠিকানা। আশা করি ঈমানের মূল্য কত কিছুটা হলেও আপনারা অনুধাবন করতে পেরেছেন। তাই আমাদের বোঝা দরকার, এই মহামূল্যবান সম্পদ, আমার জীবনের এই মহামূল্যবান সম্পদ ঈমান, এর ডেফিনেশন কি, ঈমানের সংজ্ঞা কি, ঈমান কাকে বলে? আমি যদি জানি না ঈমান কাকে বলে, তাহলে কেমন করে বুঝবো আমার অন্তরে ঈমান আছে কি নাই? বলেন তো আপনারা, যে ব্যক্তি ঈমান কাকে বলে জানে না, সে কিভাবে বুঝবে তার ঈমান আছে কি নাই? বোঝার কোনো উপায় নেই। আমার অন্তরে ঈমান আছে কিনা সেটা অনুধাবন করার জন্য জরুরি ভিত্তিতে জানতে হবে ঈমান কাকে বলে।
এই প্রশ্ন আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ ফিরিস্তা জিবরিল, সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছিলেন। জিবরিল জিজ্ঞাসা করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে? বুঝে থাকলে বলুন, ঈমান কাকে বলে? এই প্রশ্নের জবাব আজকে আমাদের নূতনভাবে শিখতে হবে না দেড় হাজার বছর আগে রাসূল শিক্ষা দিয়ে গেছেন? রাসূল শিক্ষা দিয়ে গেছেন। জিবরিল প্রশ্ন করেছিলেন, মাল ঈমান, ঈমান কাকে বলে? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাবে বলে দিয়েছিলেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। কটা কথা? ছয়টা কথা। এই ছয়টা কথা কোরআনের বিভিন্ন আয়াতে, রাসূলের বিভিন্ন হাদিসে উল্লেখ আছে। জিবরিলের প্রশ্ন সম্বলিত হাদিসে ছয় কথা সুস্পষ্টভাবে উল্লেখ আছে। কিন্তু আমাদের সমাজের যে সমস্ত মুসলমান জেনে শুনেই স্বেচ্ছায় সজ্ঞানে ঠান্ডা মাথায় কুরআন হাদিসের শিক্ষা থেকে বহু দূরে অবস্থান করেন। আমাদের বর্তমান সমাজের বেশিরভাগ মুসলমানের অবস্থাটা এমনই, যারা ঈমান কাকে বলে কুরআন হাদিস থেকে তা শিকার দরকার মনে করেন না, ইসলাম কাকে বলে কুরআন হাদিস থেকে তা শিকার দরকার মনে করেন না। দুনিয়াতে অনেক কিছুই শিকার দরকার মনে করেন, কিন্তু যে কোরআন না জানলে আমার ঈমান থাকবে না, যে হাদিস না শিখলে আমার ঈমান থাকবে না, সেই কোরআন হাদিস শিকার দরকার মনে করেন না, অন্য কিছু শিকার দরকার মনে করেন। এমন মুসলমানের সংখ্যাই বর্তমানে বেশি, এমন মুসলমানের সংখ্যাই বর্তমানে বেশি। কাজেই যারা কোরআন হাদিস শিখেন না, কোনো অসুবিধার কারণে শিখেন না অথবা শিখার দরকার মনে করেন না, তারা তো কোরআন হাদিস থেকে খুঁজে বের করতে পারবেন না যে ছয়টা জিনিস বিশ্বাস করার নাম ঈমান রাসূল বলেছেন, সেই ছয়টা জিনিস কি কি কোরআনে উল্লেখ আছে, হাদিসে উল্লেখ আছে। কিন্তু যারা কোরআন হাদিস পড়ি না, শিখি না, জানি না, আমাদের তো বের করার উপায় নাই। আমরা ইমান ইমানের ছয় কথা পাবো কোথায়?
এই সমস্ত মুসলমানদের জন্য উলামায়ে কেরাম একটা সহজ ব্যবস্থা করেছেন। কোরআন হাদিসের বর্ণিত ঈমানের ছয় কথা। কত কথা বিশ্বাস করার নাম ঈমান?
ছয় কথা।
ছয় কথা। কোরআন হাদিসের বর্ণিত ঈমানের ছয় কথা যারা কোরআন হাদিস শিকার সুযোগ পায় না তাদের জানার জন্য একটা কলেমার অন্তর্ভুক্ত করে দিয়েছেন। এখন আপনার কোরআন শিখতে হবে না ঈমান জানার জন্য, হাদিস শিখতে হবে না ঈমান জানার জন্য, ওই কলেমাটা বুঝে শুনে গ্রহণ করলেই আপনি ঈমানদার হয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
এই কলেমাটার নাম হলো ঈমানে মুফাসসাল। সেখানে বলা হয়েছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এর মর্ম হলো, আমি এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করলাম, দুই নম্বরে আমি আল্লাহর ফিরিস্তাগণ বিশ্বাস করলাম, তিন নম্বরে আমি আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাবগুলি বিশ্বাস করলাম, চার নম্বরে আমি আল্লাহর প্রেরিত নবী রাসূলগণকে বিশ্বাস করলাম, পাঁচ নম্বরে আমি আল্লাহর নির্ধারিত তকদির বিশ্বাস করলাম, ছয় নম্বরে আমি মরণের পরবর্তী চিরস্থায়ী জীবন আখেরাতের জীবনকে বিশ্বাস করলাম। সামনের কথাগুলি বোঝার জন্য এই ছয় কথা আমি বলার পরও যাদের মনে থাকবে না মনে করেন, তাদের জন্য আবার বলছি, রাসূল হাদিস শরীফে জিবরিলের প্রশ্নের জবাবে বলে দিয়েছেন, এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। এক নম্বরে আল্লাহ বিশ্বাস, দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস, তিন নম্বরে আসমানি কিতাব তথা কোরআন বিশ্বাস, চার নম্বরে নবী রাসূল বিশ্বাস, পাঁচ নম্বরে তকদির বিশ্বাস, ছয় নম্বরে আখেরাত বা পরকাল বিশ্বাস। আমি জিজ্ঞাসা করলে কি বলতে পারবেন কেউ যে এই ছয় কথার প্রথম কথা কি? আল্লাহ বিশ্বাস। দ্বিতীয়টা কি? ফিরিস্তা বিশ্বাস। তৃতীয়টা কি? কোরআন বিশ্বাস। চতুর্থটা কি? নবী রসুল বিশ্বাস। পাঁচ নম্বরটা তকদির, ছয় নম্বর আখেরাত। পাঁচ নম্বর তকদির, ছয় নম্বর আখেরাত।